খালি এই তিন চারজনের কাছে বাকি আছে, সে বাকি কেটে তুলতে হবে। এই কিশোর এদিকে আয় তো, তিন চারজনের কাছে বাকি আছে, নামটা বলি দিবি আমার।
ওই কাশেমের বাড়ি, কাশেমের কাছে আছে ছয় হাজার টাকা, এটা হচ্ছে কাশেমের বাড়ি। আসো।
এই বাড়ি বাড়ি যাই। ওই কাশেম বাড়ি আছো?
আজ একটা বি করতে পারিনি বলে সে রাইন দিয়ে আমার খাওয়া লাগে। কিটা ডাকছি দোকানদার, এই রে দেশ মারিস দোকানদারের সে ছয় হাজার টাকা বাকি আজ দোকানে, হাল খাতাও করিনি, চুপ করে বসে থাকিস দোকানদার এসে যা পারে করবেন।
ওই কাশেম, কাশেম বাড়ি আছো?
বাড়ি চলো এদিক যাই দেখি আরেকজন মুতালেবের বাড়ি যাই চলো।
আরে আজ বাড়ি নিকো, আজকে চল আরেকজন। তাহলে কয় টাকা বাকি?
বারোশো টাকা বাকি।
খালি ওই হাবা জাবা খাই যায়, ডারবি এটা ওটা সিগারেট, এক টাকা বাকি দেয় দেয় না কো।
এই এমিন মুতালেবের বাড়ি।
খালি এই মুতালেফের বারোশো টাকা বাকি, ও একটা টাকা দেয় না, বাকি খাই খাই চলে আসে। আজকে টাকা নিতে হবে, দোকানে মাল তুলতে পারছি নি কো। মুতালেব বাড়ি আছে নাকি? ও মুতালেব
ওরে বাবা, কি ডাকো কি ডাকো কি ডাকো, আর তার মানে একটা সিগারেট খেতে পারলাম না, কি ডাকছি কি ডাকছি।
মুতালেব আমার কাছে কি মারবেন এটা কেন কাছে আধা চল চল যায়।
কিরম চলে যাবে? এটা আমি পাই না ও পাই।
তুমি পাও টাকা,
তাহলে আরো আঙার দেবে, আমরা সে আঙার শুনি চলে যাবো।
তা তুমি চাও আমি দেখছি।
এই মোতালেব টাকা দাও, টাকা আজ কতদিন ধরে দেখছো না কো?
তুমি আমার কাঁচা ঘুমটা ভাঙলে, তুমি এখন টেকা সাথে এগোছো, এই হাটে দিয়ে দেবো যাও।
তুমি প্রতি হাটে দিস চাও যে আমি অমুক দিন যাবো না, যাই দিয়ে আসবো না হাটের দিন, খালি যাও না কো, আজকে টাকাটা দাও।
তোমরা আমার বউ বাড়ি নিকো, এ হাটের দিন আসি নিয়ে যাও নে, কিস্তি তুলতে গিয়েছে, যাও তোমরা যাও, জ্বালাইও না।
খালি এই হাটের দিন কিন্তু টাকা না দিলি আমি কিন্তু ছাগল নাই গরু একটা খুলি নিয়ে যাবো বাপু, যা হয় হবে না। তাহলে চলো যাই আজকে এই হাটের দিন দিস.
বাবু তুমি টেনশন করো না, আমার বউ কিস্তি তুলতে গিয়ে কিস্তি তুলে আসলে আমি এই হাটে দিয়ে আসবো না।
ওই আছে ওই পাড়ার আছে যে রাসেলের কাছ থেকে পাবো তিনশো নব্বই টাকা।
এই দাঁড়া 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 দাঁড়া, এই কাশেম যাচ্ছে না এটি?
হয়
এই কাশেম, এই কাশেম দাঁড়াও বাপু, তুমি আজ কতদিন ধরে আমার খুব জ্বালাইছো।
কি করলাম?
তুমি দোকানে ছয় হাজার টাকা বাকি করি তুমি বাকি দিচ্ছ না, অমুক দিন দেবো তমুক দিন দেবো করছো খালি।
টাকা দিয়ে দেবো।
কবে দিবা নে? দিন দিতে হবে না, অন্য লোকে মোদি করো, তোমার এই বন্ধুক মোদি করে বন্ধু।
দেখা এই যে এই এ মানুষ ভালো না, তে ইক মোদি করছি, এই আমার মোদি হয় তুই থাকে, আমি টাকা দিয়ে দেবো তাই।
হ্যাঁ কিরম ভালো না?
তোর মধ্যে হতে পারবো না আমি, সেবার একটা মার খাসালাম।
হ্যাঁ এই তোর পা দুটো ধরে এবার তোর মতো মোদি হ, এবার
সে সে বেড়াকার মধ্যেই আমি মার খেতাম, মায়ের দাগ এখনো আছে। মানে আমি মধ্যে হতে পারবো না কারোর।
প্লিজ প্লিজ এবার তোর মতো মোদি হ, আমি এই দিয়ে দেবো টাকা, মোদি হ।
তাহলে এবার এবার করার মতন মধ্যে হলাম, টাকাটা দিন দিদিস।
আচ্ছা
সেবার তো তোর জন্য মার খাওয়া লাগছিল, ওই টাকাটা দিদিস।
দিয়ে দেবো নে।
আর চলো টাকা দিতে চলো।
এবার কোন মতো বাঁচলাম, ও সম্বন্ধে মোদি হইলেও বসবেন আমার কি।
এই যে সেই রাসেল,
হ্যাঁ, এটা কয় টাকা বাকি দেখো তো?
ঠিক আছে, তিনশো নব্বই টাকা বাকি।
তিনশো নব্বই টাকা বাকি। আর তুমি হচ্ছে এড়ার মতো হচ্ছে রাস্তা দিয়ে হাঁটি যাও আর আসো, আর আমার টাকা দেওয়ার কথা মনে থাকে না। তুমি এদিক ওদিক হাঁটি বেড়া চলে যাচ্ছ, বাড়িটা বেড়াচ্ছ, আর আমার দোকানে আমি মাল তুলতে পারছি নি টাকার জন্য। দৈনিক সিগারেট একটা করে খাই চলে আসো।
আর সন্ধ্যাবেলা টাকা দিয়ে দেবো না, আমাকে আজকের মতন ছেড়ে দাও।
না না বাবু, তুমি খালি আজ সন্ধ্যা আজ সন্ধ্যা করছো, এই সন্ধ্যা কাছে কয় সন্ধ্যা গেল ঠিক নেই। তুমি টাকা দিয়েই যাচ্ছ, আজকে তোমার দিতেই হবে। এই কিশোর, এক ধরো দোকানে পানি চলো, এর আজকে মায়ের হবে, ও টাকা দেয় না, প্রতি দৈনিক খালি ঘুরায়।
আচ্ছা আচ্ছা ধরছি,
ধরো নিয়ে চলো, দোকানের সামনে নিয়ে চলো।
আমার টাকা দেবে না।
আমাকে ছেড়ে দাও।